হ্যাঁ, যদি এরকম এক কেজি করে মধু নিতে চান হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসে, এই আমাদের খাঁটি একদম অরিজিনাল প্রাকৃতিক চাকের মধু, তাহলে মেসেজ করুন, আপনার মোবাইল নম্বর, নাম, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করুন। আসসালামু আলাইকুম, Nesaria Food-এর পক্ষ থেকে আমি শেখ রাসেল। আমার কাছে দেখতেছেন এখন এই যে প্রাকৃতিক চাকের মধুগুলো, এটা ন্যাচারাল একদম গ্রামগঞ্জের মিশ্র ফুলের মধু। এই মিশ্র ফুলের মধু এখানে এভাবে এক কেজি করে বং দেওয়া, এক কেজি করে বোতল করে দেওয়া, এক কেজি বোতল এইভাবে আমরা প্যাকেট করে দিয়ে থাকি কুরিয়ার মাধ্যমে। এখন যেভাবে মধু দিয়ে মধুতে ভেজাল দিয়ে সয়লাব অনলাইনে, তো সেই তারই প্রেক্ষিতে আমরা একটু দেখাচ্ছি। এই দেখেন, এগুলো কিন্তু চাক সহ, একদম ন্যাচারাল চাক সহ। চাক সহ মধু যখন আনা হয় তখন এরকম হয়, এরকম হয়, একদম ফ্রেশ কিন্তু হয় না। এটা যখন চিপে, তারপরে আমরা চিপে তারপরে সেকে তারপরে বোতলজাত করি, তাছাড়া কিন্তু এভাবে দেখলে অনেকেই বুঝতে পারবেন না। একশো পার্সেন্ট খাঁটি মধু Nesaria Food আপনাদের দোয়া এবং ভালোবাসায় সাপোর্টে এগিয়ে যাবে অনেক দূর। ভালো খান, সুস্থ থাকুন, নেসারিয়া ফুডের সাথেই থাকুন, সেরাটাই পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।